ও কি ভগবান হে, মোর কপালে এতই দুঃখ লিখেছিলে, সারাদিন যাই অনাহারে, সন্ধ্যায় অন্ন নাই উদারে। ও কি ভগবান হে, মোর কপালে এতই দুঃখ লিখেছিলে। এই ছিলো মোর কপালেতে, থাকতে হলো অনাহারে। ও কি ভগবান হে, মোর কপালে এতই দুঃখ লিখেছিলে।
সত্যবতী, তুমি আছো না? তুমি না খেয়ে মরে গেছো সত্যবতী।
না স্বামী, তোমার চরণের আশীর্বাদে এ দাসীর কোনো কষ্টই হয়নি।
সত্যবতী, আমি তো ভাবতে পারছি না সত্যবতী, আমি তোমাকে কোন পুণ্যের ফলে আমি তোমাকে স্ত্রীর উপর পেয়েছি সত্যবতী, আমি তো ভাবতে পারছি না।
তোমার চরণ পুজিব স্বামী, অনাহারে থেকে আমি, ও কি স্বামী ধন, আমি নারী এই অভাগিনী,
সত্যবতী, আজ কয়েকদিন যাবৎ তুমিও কিছু খাওনি, আমিও কিছু খাইনি, তাই চলো এখানে চাউল ডাউল আছে, আজ রান্না করবে, দুজন একসঙ্গে বসে পেট ভরে আমরা খেয়ে নিব।
তাই চলো স্বামী।
তাই চলো সত্যবতী, তাই চলো।
সত্যবান, সত্যবান, ও বেটা সত্যবান, বাড়িতে আছো?
কে? গোসাইজি?
হ্যাঁ, শুধু আমি একা নয়, আমাদের দেশের মহারাজ রণজিৎ সিংহ তোমার দ্বারে উপস্থিত।
তবে মহারাজ প্রণাম। মহারাজ প্রণাম।
সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুর অভিমুখে যুদ্ধ করতে, সেখান থেকে ফিরে আসতে আমার সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই নরোত্তমের কথায় এসেছি তোমার বাড়িতে একটু আতিথ্য গ্রহণ করতে।
মহারাজ, মহারাজ আমার ঘরে তো আসবাবপত্র কিছু নেই মহারাজ।
সত্যবান, তোমার বাড়ির বারিন্দায় একটা শয্যার ব্যবস্থা করে দাও, রাত্রি যাপন করে আগামীকাল প্রত্যুষ আমি দেশে যাত্রা করব।
ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন? ঘর দরজা নাই কো মোদে, পারব না শয়ন করাতে। ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাই কো ঘরে, পারব না ভোজন করাতে। ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার?
সত্যবান, তোমার বাড়ির বারিন্দায় একটা শয্যার ব্যবস্থা করে দাও।
মহারাজ, আমাদের গৃহে আসনপত্র কিছুই নেই, তবে আমার এই পরিধানের বস্ত্র ছিঁড়ে আমি আপনার শয্যার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি শয়ন করুন মহারাজ।
ঠিক আছে সত্যবতী, আমি তাই করছি।
বাসলুম বাবা, ভাগ্যং ভাগ্য।
মন্ত্রীবর।